এই কচুটা মেশ এটা দিচ্ছি মিক্সার মেশিন।
গ্রাইন্ডারে আমরা পেস্ট করতে দিচ্ছি কচুটাকে প্রথমে,
হুম। না,
সাথে সাথে দিচ্ছি নারকেল কোড়া,
এটার জন্যই টেস্টি।
লঙ্কা, কাজু বাদাম, চার মগজ, পোস্ত।
চার মগজ, পোস্ত। বন্ধুরা, তোমরা সবাই এটা খেয়ে দেখো, করো আমার এটা দেখে। না বুঝতে পারলে আমাকে বলবে।
কমেন্ট করবে, আমরা সব কিছু আবার নতুন করে দেখিয়ে দেবো।
হ্যাঁ,
বাকি দিন
না এখনো হয়নি পুরোটা।
আবার একটুখানি গ্রাইন্ডারে বসিয়ে দিলাম। দেখো ফ্রেন্ডস, কত সুন্দর কচু বাটাটা হয়ে গেছে। গরম ভাতের সাথে খেতে না দারুণ লাগে আমার মায়ের হাতে এই কচু বাটা। এই যে এর উপর একটু সামান্য পরিমাণ মতন নুন, এখানে আমার লেগেছে হাফ চামচের একটু কম। আর এই যে একটু কাঁচা তেল ছড়িয়ে দিলে আমাদের হয়ে গেল সর্ষে বাটা। এটার সাথে একটু মিক্সড করে নেবে, হয়ে গেল। বাই। ভালো লাগলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না যেন আমার ভিডিও দেখতে গেলে।